হ্যালো বন্ধুরা, আমি শিখা, তোমরা দেখছো Sikha manik vlog. Sikha Manik ব্লগসে নতুন একটা ব্লগের জন্য সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। দেখতে পাচ্ছ আমি এখন রেডি হয়ে গেছি, আমি বাবাই সোনা রেডি হয়ে গেছি। এখন আমরা যাব মামা শ্বশুরের বাড়ি। চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে। আমরা কিন্তু মামা শ্বশুরের গাড়ি পৌঁছে গেছি, এসেই আমরা পুজো প্যান্ডেলে চলে এসেছি। এই যে মন্দির, এই মন্দির আজকে প্রতিষ্ঠা হবে। গঙ্গা থেকে 3 গাড়ি জল এসছে। মহিলারা মানে গ্রামের মহিলারা মাথায় কলসি করে জল নিয়ে আসবে, ওই মন্দিরের উপরে ঢালা হবে। ওই মন্দির আজকে মানে ওই গঙ্গার জলে ধোয়ার পর মন্দির প্রতিষ্ঠা হবে। এই দেখো সব বাজনা পাটি নিয়ে চলে এসছে জল নিয়ে। দেখো এখানে কিন্তু বিভিন্ন ধরনের বাজনা পাটি এসছে। দেখো এক ধরনের বাজনা পাটি চলে গেল, আর এক ধরনের বাজনা পাটি এসছে। দেখো এটাও খুব সুন্দর, দেখো বাজনা বাজাচ্ছে। আরো পেছনে আসছে, আরো অন্য ধরনের বাজনা পাটি বাজনা নিয়ে আসছে। চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটা খুব ভালো লাগবে। দেখো আজকে প্রচণ্ড ভিড় হয়েছে এই মেলায়। এই ভিড়ের মধ্যেও তোমাদেরকে যতটুকু পারবো ততটুকুই শেয়ার করব। চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। ব্লগটা কেমন লাগবে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে।
কাশীপুরাধীশ্বরী ভিক্ষাং দেহি কৃপাবলম্বন করি মাতান্নপূর্ণেশ্বরী যোগানন্দ করি রিপুক্ষয় করি ধর্মার্থ নিষ্ঠা করি চন্দ্রার্কনম হরি ত্রৈলোক্য রক্ষা করি সর্বৈশ্বর্য সমস্ত বাঞ্ছিত করি কাশীপুরাধীশ্বরী ভিক্ষাং দেহি কৃপাবলম্বন করি মাতান্নপূর্ণেশ্বরী কৈলাসাচল আপনারা উঠে যান মন্দিরে। গৌরী উমা শঙ্করী কৌমারী নিগমার্থ গোচর করি ওঙ্কার বীজাক্ষরী মোক্ষদ্বার কপাট পাতন করি কাশীপুরাধীশ্বরী ভিক্ষাং দেহি কৃপাবলম্বন করি মাতান্নপূর্ণেশ্বরী। লাইনে অসুস্থ হয়ে পড়েছে, তাড়াতাড়ি দেখুন। উর্মি সর্বজনেশ্বরী ভক্তি।
আমি দাঁড়া এক মিনিট, আমি দেখাচ্ছি, আমি দেখাচ্ছি।
তো বন্ধুরা, তোমরা এখন দেখতে পাচ্ছ গ্রামের মা বোনেরা, কাকিমারা মাথায় কলসি করে জল নিয়ে চলে এসছে। এই জল এখন মন্দিরের ওপরেই ঢালা হবে। যেহেতু মন্দিরে বিভিন্ন মানে লোকেরা কাজ করেছে, তার জন্য মানে মন্দিরের ওপরে জল ঢালা, যেহেতু মন্দিরে মানে গঙ্গার জল ঢাললে যেহেতু মন্দির প্রতিষ্ঠা হবে এইভাবে। তারপরে মানে ঘি পোড়া হবে, যজ্ঞ হবে। এই জল ঢালার পরে দেখো গ্রামে অনেক মা বোনেরা জল আনতে গেছিলো সব মাথায় কলসি করে। চলো তোমরা দেখতে থাকো। আজকের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। Tata, bye bye.